যেটা খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজন্যা গত বছরে 21শে জুলাইতে, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অসাধারণ ভাষণ দিয়েছিলেন। সে যে দলেরই হোক, তৃণমূল কংগ্রেসে তিনি জয়েন করেছিলেন এবং ভাষণ দারুণ দিয়েছিলেন এবং সেই ভাষণ ভাইরালও হয়েছিল। এবং সেই ভাষণে আমরা যেটা দেখেছিলাম, পাশে দাঁড়িয়েছিলেন ফিরহাদ হাকিম। এখন প্রশ্ন যেটা হচ্ছে যে রাজন্যাকে নাকি তিনি চিনতে পারছেন না, তার কারণ তার কিছু ছবি ভাইরাল হয়েছে, যে ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান রকমের কথাবার্তা চলছে এবং তিনি অভিযোগও করেছেন রাজন্যা যে আমার ছবি নিয়ে বিকৃত করা হয়েছে। এছাড়া আমরা দেখলাম একটি কলেজের ক্যান্টিনে একজন ছেলে একটি মেয়ে সেই ছেলের মাথা টিপছে, সেই ছেলেকেও চেনেন না। মানে এই যে একের পর এক ঘটনা ঘটছে রাজ্যে, ফিরহাদ হাকিম বলছে চেনে না, এটা কি করে সম্ভব?
দেখুন, রাজন্যা হালদার জীবনে কোনোদিন রাজনীতি করেনি, জীবনে কোনোদিন রাজনৈতিক প্ল্যাটফর্মে বক্তৃতা দেয়নি, জীবনে কোনোদিন রাজনৈতিক ঝান্ডা ধরেনি, জীবনে কোনোদিন রাজনৈতিক মিছিলে হাঁটেনি। 21শে জুলাই, অর্থাৎ কংগ্রেসের 21শে জুলাই, যুব কংগ্রেসের 21শে জুলাই, যেটা মমতা ব্যানার্জি হাইজ্যাক করে নিয়েছে, যেমন তৃণমূল সাথে কংগ্রেসটা জুড়েছে, কংগ্রেস হাইজ্যাক করে নামটা এন্ট্রি করা আছে, তৃণমূল কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস কথাটা হাইজ্যাক করে নেওয়া। ঠিক 21শে জুলাইটা হাইজ্যাক করে নেওয়া। সেই 21শে জুলাই হাইজ্যাক করা তৃণমূলে, সেই শহীদ দিবসে, একমাত্র শহীদ দিবসেই যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে দেখা যায়, আর কাউকে দেখা যায় না। সেই মঞ্চে এই রাজন্যা সিপিএম থেকে, সিপিএম এর একটা স্লোগান, সিপিএম এর একটা ডায়লগ, সেটা কপি পেস্ট করে চপকে চপকে গূঞ্জ উঠেগা, জি কো নারা লাগেগা, অভিষেক দাদা কো নারা লাগেগা, এরকম ধরনের কিছু একটা উনি বক্তব্য রেখেছিলেন। সারা মঞ্চ অডিয়েন্স তালিতে ভরে গেছিল। সঙ্গে সঙ্গে তারপর থেকে রাজন্যা, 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 আর সেই মঞ্চে এই ফিরহাদ হাকিম মুচকি মুচকি হেসেছিল, আজও রেকর্ড আছে, এবং তালিও দিয়েছিল। আজকে সেই রাজন্যা এক বছর পরে, এক বছর পরে হঠাৎ করে বলছে ওনার নাকি নঙ্গা দেহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দাদাদের ছোট ভাইদের হাতে ছড়িয়ে বেড়াচ্ছে। ছড়ালোটা কে? মনোজিৎ। মনোজিৎ তিনি বলছেন এই ব্যাপারটা অভিষেক দাদার দেখা দরকার, এই দাদা দিদির দেখা দরকার। আরে তুমি তো তৃণমূল করো, তুমি কি তৃণমূল থেকে বার করে দিয়েছে? যদি বার করে দিয়ে থাকে তাহলে তোমার নাঙ্গা ছবি বার করে দিয়েছে, তাহলে তুমি এসো শাসক দলের বিরুদ্ধে, তাহলে তুমি লড়াই নামো। তুমি যদি তৃণমূল বিরোধী হও, যদি তোমার নাঙ্গা ছবি বাজারে বিক্রি করা হয়, তোমার নাঙ্গা ছবি যদি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়, তাহলে তুমি থানায় এফআইআর করো, প্রশাসনের দ্বারস্থ হও। আর তা নাহলে आओ मैदान में आओ, आओ मेरा हाई कोर्ट में आओ, तेरा साथ जो भी हुआ इंसाफ हम दिला देंगे। हाई कोर्ट में फ्री में केस करके तुम्हारा इंसाफ हम दिला देंगे। तुम्हारा नंगा देह जो वायरल किया उसको मैं सजा दिलाऊंगा, तुमको इंसाफ मैं दूंगा। आओ। और अगर तुम आइन का दर्जा में नहीं खटखटाएगा नहीं, तुम सिर्फ ड्रामा करने के लिए, सिर्फ बोलने के लिए अगर तुम ऐसा ही बात बोलेगा तो तुम्हारा हम लोग सारे बंगाल का आदमी सोचेगा तुम ड्रामा कर रहे हैं, नौटंकी कर रहे हैं।